তো আজ menu তে স্পেশাল রয়েছে গিয়ে হলো চিকেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আর এই হলো গিয়ে বোনলেস চিকেন। তো বোনলেস চিকেনটাই করব আজ। তো এর জন্য আমি চটজলদি যেটা করি সেটা হলো গিয়ে প্রেশার কুকারে করে থাকি। তো প্রেশার কুকারটা আমি এটাতেই ভাত রান্না করেছি। এখন ধুয়ে ভালো করে এটার মধ্যেই মাংসটা রান্না করব। তো এই জন্য তেলটা দিয়ে দিলাম। এদিকে আমি ম্যারিনেশন করে নেব মাংসটা। তো দেখো আমি ফোড়নের জন্য পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি, আর একটা বাটিতে নিয়ে নিয়েছি অল্প তেল। তেল নিয়ে তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ঝাল অনুযায়ী সবাই কম বেশি তো দিতেই পারো। আর হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি গিয়ে হলো জিরে গুঁড়ো। আর এরপর আমি নিয়ে নিচ্ছি ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপারের গুঁড়ো, গুঁড়ো মরিচ। তো এটা দিলে টেস্টটা খুব ভালো আসে, তো এই জন্য। এরপর আমি এগুলোকে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো গিয়ে হলো নুন। তো নুনটা কম বেশি হলে পরে দেখে দিয়ে দেওয়া যাবে। তো ভালো করে সবটা আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে পেস্টটা ভালো করে তৈরি করে নেব, যাতে ম্যারিনেশনে সুবিধে হয়। তো এইভাবে মাখিয়ে রাখলে, ম্যারিনেশন করে বানালে মাংসের টেস্ট কিন্তু খুবই ভালো আসে। তো এগুলো করে তারপর আমি মাংসটাকে ম্যারিনেট করব। কি হলো দেখো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো এখানে সবটা পেঁয়াজ বেটে নিয়েছি, একটা পেঁয়াজ ফোড়নের জন্য দিয়েছিলাম। আর আরেক দিয়ে দিচ্ছি আদা বাটা, একটা বড় আদা টুকরো বাটা, আর এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা। তো এর মধ্যে আমি এই পেস্টটা ঢেলে ম্যারিনেশন করে নেব। তো এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো এ দেখো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটার সাথে মশলার পেস্টটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এরপর আমার প্রেশার কুকারটা গরম হয়ে গেলে ওতে ফোড়ন দিয়ে তারপর এটা রান্না করে নেব। চটজলদি হয়ে যায়, এভাবে করলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে আর সুসিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। খুব ভালো লাগে এভাবে করে খেতে। আর আমি কাঁচা লঙ্কাগুলো এখানে পেস্ট করে দিলাম না, কারণ বেশি ঝাল হলে আমার ছেলে খেতে পারবে না, তাই তো কাঁচা লঙ্কাগুলো আমি পরে দিয়ে দেবো।
তো দেখো ভালোভাবে আমার এটা মাখিয়ে নিচ্ছি। তো এটা হয়ে গেছে আমার মাখানো। তোমরা হাত দিয়ে ইচ্ছে করলে করতে পারো। আর এদিকে দেখো আমার প্রেশার কুকারটা গরম হয়ে গেছে। তো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা। তেজপাতাটা আমি গোটাই দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেবো গিয়ে হলো রসুনটা। তো রসুনের মানে ফ্লেভারটা আসলে দারুণ লাগে আমার কাছে, তো এই জন্য রসুনটা আগে দেব, তারপর পেঁয়াজটা দেব। তো ফ্লেমটা আমি হাই লো করে দিচ্ছিলাম যাতে পুড়ে না যায়। তো দেখো রসুনগুলো দিয়ে দিচ্ছি, রসুন কুচি। তো তারপর রসুন থেকে সুন্দর একটা স্মেল বেরোলে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। তো প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে এবং সুসিদ্ধ হয়ে যাবে। তো তাড়াহুড়ো থাকলে এইভাবেই করে নিই, তোমরাও করে নিতে পারো, হয়তো অনেকে করেও থাকো। তো এই দেখো আমার হয়ে গেছে। আর আমি দিয়ে দিচ্ছিলাম এখন পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব, ভালো করে ফ্রাই করে নেব। এখন আমি আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। তো দেখো আমার ফ্রাই হয়ে গেছে। আর এখন আমি চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম, বোনলেস চিকেনটা। তো দিয়ে ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব, মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো এ করলে খুব দারুণ একটা স্মেল বের হয় আর দারুণ লাগে খেতে। তো তোমরা যারা মানে কষা চিকেন খেতে পছন্দ করো ওরা ঝোল তো কমই দেবে অবশ্যই, কিন্তু আমার কিন্তু ঝোল বেশি লাগে আর আমার হাজব্যান্ডেরও ঝোল লাগে। তো আমাদের আমার ছেলেরও ঝোল লাগে বেশি, তো আমি ঝোলটা একটু বেশিই দিই। আর যেদিন ফ্রাই খেতে ইচ্ছে হয় তো আলাদা করে ফ্রাই করি, কিন্তু আজ তো ঝোল করবো chickencurry বললে আমি ঝোলটাই বেশিই দেবো। তো এটা থেকে একটু জল বেরোবে, যদিও বেশি জল বের বার হয়নি। তো এখন আমি দিয়ে দিলাম আমার কাঁচা লঙ্কাগুলো, যেহেতু আমি পেস্ট করে দিইনি তাই, তো বেশি ঝাল হয়ে যাবে তাই বলে। তো যেহেতু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, ব্ল্যাক পেপারও ব্যবহার করেছি তাই। তো দেখো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দেবো গিয়ে হলো জল। তো দেখো কি সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে।
আর সুন্দর একটা স্মেল বার হচ্ছে। তো বাটা মশলা দিয়ে করলে সত্যি খুব স্বাদ হয়, টেস্টি হয়। সবগুলো যেহেতু এখন বাটিনি, গোটা জিরে বেটে দিলে আরও টেস্টি হয়। তো যাই হোক, দেখো তেলটা ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখন আমি দিয়ে দেবো কি হলো জল। একটা উপাদান রয়েছে গরম মশলা। তো জল দেওয়ার আগে আমি এটা দিয়ে দিচ্ছি, কারণ জল দিয়ে ঝোলটা দিয়েই কিন্তু আমি ঢেকে দেবো, তারপর আমি আর ঢাকনা খুলবো না। তো তাই আমি গরম মশলাটা দিয়ে দিলাম এখনই। তো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, একটু নাড়াচাড়া করে আমি জলটা দিয়ে দিলাম। তো যেহেতু আমার ঝোল লাগবে বলেইছি, এই জন্য বেশি দিলাম, তোমরা অল্প দিও, রুটি দিয়েও খাওয়া যাবে, আমি ভাতের জন্য করেছি তাই। তো দেখো কি সুন্দর কালার চলে এসছে ঝোল দেওয়ার সাথে সাথে, আর ফুটে উঠলে তো আর কথাই নেই। তো খুব সুন্দর স্মেল বার হচ্ছে। তো এখন আমি প্রেশার কুকারটা ঢাকনাটা চাপিয়ে দেব, তো সিটি চলে আসবে বাস, তারপর হয়ে যাবে চটজলদি chickencurry. ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি ঢাকনাটা খুলছি। তো আমি প্রেশারটা আগে থেকে তুলে নিই, এটা প্রেশারেই ছিল, দমেই ছিল। তো দেখো কি সুন্দর হয়েছে কারিটা। তো আজ আমাদের sundayspecial এটাই menu ছিল। তো আমি ঢেলে নিয়েছি, দেখো খুব সুন্দর এসেছে। তো চটজলদি chickencurry বানিয়ে নিলাম। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দিও। আর পুরোনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। পাশে থেকো, ভালো থেকো।